একদম পুরো বডিটাই লঞ্চের চরের উপরে উঠে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের নতুন আজকের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আপনারা সবাই অবগত আছেন যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উপকূলীয় অঞ্চল এই অঞ্চলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো সেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বরিশালের একটি লঞ্চ সুন্দরবন এগারো লঞ্চ, যেটি ডকইয়ার্ড ছিল, তো সেই ডকইয়ার্ড থেকে এই লঞ্চটিকে ঘূর্ণিঝড়ে বাসায় একদম বেলতলার সামনের যে টার্নিংটা রয়েছে সেই টার্নিংয়ের চরে নিয়ে আসছে ঘূর্ণিঝড়ে। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড়টা আসলে কতটা শক্তিশালী হয়েছে। একটা লঞ্চ, বিশাল আকারের লঞ্চ, সে ঘূর্ণিঝড় বাসায় নিয়ে আসছে নদীর চরে, একপার থেকে অন্য পারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো লঞ্চটিকে একদম চরের উপর উঠে আসছে বাজেভাবে। আর এখান থেকে নামাবে হয়তো বা এয়ার বেলুনের সাহায্য, আর নয়তো সামনে যেহেতু বর্ষাকাল, তো এই লঞ্চটি সার্ভিসে নেওয়ার অত তাড়াহুড়ো নেই। তো তারা সেই বর্ষাকালের অবধি সময় নিতে পারে, যেহেতু বর্ষাকালেতে পানি আরও অনেক বাড়বে, তো সে সময় এমনি নেমে যাবে। আর যদি সেটা না করে তাহলে হয়তো বা এয়ার বেলুনের সাহায্য লঞ্চটিকে পানিতে বসাবে। আমরা আছি এখন সুন্দরবন এগারো লঞ্চটির পিছন সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো লঞ্চটি একদম পুরো লঞ্চের বডিটাই কিন্তু পানির সরি মাটির উপর উঠে আছে। খুব বাজেভাবেই উঠছে নদীর চরের উপরে। আর এদিকে হচ্ছে বালুর চর, তো সেই বালুর চরের সাইডে আছে। আর এই সাইডের এই ব্লকগুলো যদি না থাকতো তাহলে লঞ্চটা হয়তো আরও উপরে উঠে যেত। আর এই লঞ্চটি ডকইয়ার্ডে ছিল ইঞ্জিন পরিবর্তনের কাজে এবং আরও টুকটাক সংস্কার কাজের জন্য ডকইয়ার্ডে ছিল। সামনের অংশ অনেকটাই মাটির উপরে উঠে, মাটির উপরে আছে উঠে।
আর সামনের অংশটা দেখুন লঞ্চের একদম পুরো পুরো লঞ্চের পুরো বডিটাই কিন্তু চরের উপরে আছে, একদম পুরো বডিটাই লঞ্চের চরের উপরে উঠে আছে। তো এই হচ্ছে সুন্দরবন এগারো লঞ্চের বর্তমান আপডেট। আর লঞ্চটি ছিল এই বরাবর, এই বরাবর হচ্ছে সুন্দরবন ডকইয়ার্ড। আর ওইখান থেকে বাসায় নিয়ে এই যে সামনের যে টার্নিং রয়েছে বেলতলার সরবাড়িয়ার টার্নিং এটাকে বলে, তো এখানে নিয়ে আসছে সুন্দরবন এগারোকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন সুন্দরবন এগারোকে। আর এই যে জায়গাটা হচ্ছে এইটার নাম হচ্ছে বালুরচর। তো দর্শক, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।